শ্রমিক মালিক এক হয়ে গড়ব এদেশ নতুন করে, এই প্রতিপাদ্যে দেশের বিভিন্ন জেলায় পালিত হচ্ছে মহান মে দিবস। এই উপলক্ষে বৃহস্পতিবার সকাল 10টায় পঞ্চগড় জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে বেলুন উড়িয়ে মহান মে দিবস উদযাপন করা হয়। পরে জেলা প্রশাসনের আয়োজনে একটি বর্ণাঢ্য শোভাযাত্রা বের করা হয়। ময়মনসিংহের হালুয়াঘাটে যথাযোগ্য মর্যাদায় আন্তর্জাতিক শ্রমিক দিবস উদযাপন করা হয়েছে। এই উপলক্ষে সকালে হালুয়াঘাট অটোবাইক শ্রমিক কল্যাণ সঞ্চয় ও ঋণদান সমবায় সমিতি লিমিটেডের আয়োজনে একটি র্যালি বের করা হয়। এদিকে আন্তর্জাতিক শ্রমিক দিবস উপলক্ষে খাগড়াছড়ির গুইমারা উপজেলা শ্রমিক দলের আয়োজনে বর্ণাঢ্য র্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। সকালে দলীয় কার্যালয় থেকে র্যালিটি শুরু হয়ে উপজেলার প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে। সারা দেশের মতো বিভাগীয় নগরী রংপুরেও মহান মে দিবস এবং জাতীয় পেশাগত স্বাস্থ্য ও সেফটি দিবসের র্যালি আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। দিবসটি উপলক্ষে বৃহস্পতিবার সকালে জেলা প্রশাসন ও শ্রম অধিদপ্তরের আয়োজনে একটি র্যালি শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে টাউন হলে এসে শেষ হয়। পরে শিল্পকলা একাডেমি মিলনায়তনে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এছাড়া মহান মে দিবস এবং জাতীয় পেশাগত স্বাস্থ্য ও সেফটি দিবস 2025 উপলক্ষে পাবনা সুজানগর উপজেলা প্রশাসন কর্তৃক আয়োজিত র্যালি আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার সকাল 9টায় উপজেলা চত্বর প্রদক্ষিণ শেষে উপজেলা পরিষদ সভাকক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। আলোচনা সভায় সুজানগর উপজেলার রাজনৈতিক নেতৃবৃন্দ, শ্রমিক নেতৃবৃন্দ, সুধীজন ও গণমাধ্যম কর্মী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। মুন্সিগঞ্জে জেলা প্রশাসন ও কলকারখানা পরিদর্শন অধিদপ্তরের আয়োজনে বর্ণাঢ্য র্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার সকাল 9টার দিকে জেলা শহরের কাচারি এলাকায় শিল্পকলা একাডেমি প্রাঙ্গণে বেলুন উড়িয়ে কর্মসূচির উদ্বোধন করেন জেলা প্রশাসক ফাতেমা তুল জান্নাত। এদিকে মে দিবস উপলক্ষে গাজীপুরের চান্দনা চৌরাস্তায় আজ সকালে হাজারো শ্রমিকের অংশগ্রহণে এক বিশাল র্যালি অনুষ্ঠিত হয়েছে। স্থানীয় বিভিন্ন পোশাক কারখানা, শিল্প প্রতিষ্ঠানের আয়োজিত এই র্যালিতে শ্রমিকরা তাদের অধিকার, ন্যায্য মজুরি, কর্মস্থলের নিরাপত্তা এবং সুষ্ঠু কর্মপরিবেশ নিশ্চিত করার দাবি জানান। নোয়াখালীতে বর্ণাঢ্য শোভাযাত্রা ও আলোচনা সভার মাধ্যমে পালিত হয়েছে মহান মে দিবস। বৃহস্পতিবার সকাল 11টায় চৌমুহনী হাসান সড়ক থেকে জেলা বাস, মিনিবাস, ডেল্টা, পাটকল, ট্রাক শ্রমিক, হোটেল শ্রমিক সহ বিভিন্ন সংগঠনের নেতাকর্মীদের শোভাযাত্রা বের হয়ে চৌমুহনী বাজার প্রধান সড়ক প্রদক্ষিণ করেই পুনরায় চৌমুহনী শ্রম কল্যাণ কেন্দ্রে আলোচনা সভার মধ্য দিয়ে শেষ হয়।